বন্ধুরা, দীপুকে দুনিয়া চ্যানেলে তোমাদের স্বাগত। তো পুজো তো আসছে সামনে, তো পুজোর জন্য আগের থেকে কিছু বাজার করে রাখছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে দেখাই বাড়িতে পরার জন্য দুটো চারটে বারমুডা। ফার্স্টে দেখো, এই একটা, তারপর এই একটা, এটা দ্বিতীয় নম্বর, এটা 4 নম্বর,
3 নম্বর,
এটা 3 নম্বর, সরি এটা 3 নম্বর। দেখো, এটা 4 নম্বর। আগে বাড়িতে পরার জিনিসটা আগে কিনে নিলাম, তাই তোমাদের দেখালাম। দেখাচ্ছি, হ্যাঁ, কটা টি শার্ট কিনেছি শপিং মল থেকে, তো তোমাদের আগের থেকে দেখিয়ে রাখছি। টি শার্টগুলো কেমন কিনেছি তোমরা দেখে নাও। এটা টি শার্ট নম্বর 1। দেখো, এগুলো শর্ট স্লিভের মধ্যে ছোট হাতা। এটা গলাটা বোতাম দিয়ে কাটা। এই হলো 1 নম্বর, দ্বিতীয় নম্বর, দেখো বন্ধুরা, এটা ছোট হাতা আর গোল গলা। এটা ছোট হাতা আর গোল গলা। নাম্বার 3। দেখো, এটা ছোট হাতা, ছোট হাতা আর গোল গলা। এটা প্লেন, আর সামনেটা একটু লেখা আছে। এটা দেখো, এটা একটা 4 নম্বর। এটা ছোট হাতা আর গোল গলা, পেছনটা প্লেন, আর সামনেটায় লেখা আছে একটুখানি। দেখো বন্ধুরা, এই চারটে টি শার্টেরই কোয়ালিটি পুরো সুপার। এটা শপিং মল থেকে কিনেছি, খুবই খুবই মানে খুবই সুন্দর, খুবই সফট এবং খুবই সুন্দর। কোন টি শার্টটা ভালো লেগেছে সেটা জানিও। টি শার্ট আর বারমুডাই কিনে নিই, এক জোড়া চপ্পলও কিনেছি, তো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা, বর্ষায় পরা স্যান্ডাকের একটা চপ্পল।
স্যান্ডাক না, এটা কি কোম্পানি? কি কোম্পানি বোঝা যাচ্ছে না।
এটা কি কোম্পানি দেখি, এটা হচ্ছে
বাবা, খুব ছোট করে।
কিছু একটা হলো।
পরা, খুবই সুন্দর চপ্পল চটি দুটো। আর কিনেছি একটা সানগ্লাস, দেখাই, এটা শপিং মল থেকেই নেওয়া। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কেমন। তো কেমন লাগছে বন্ধুরা এটা বলো, আর সানগ্লাসটা কেমন হয়েছে বলবে, এটা কমেন্ট করে জানিও সানগ্লাসটা কেমন হয়েছে। তো এই তো আজকের বাজার বন্ধুরা। তো এইটুকুই দুর্গাপুজোর শপিং। তো এইটুকুই কেনাকাটা করেছি, আরও হবে। তো আর একটা গেঞ্জি দেখাই, সেটা হলো মিশো থেকে এনেছি। গেঞ্জিটা দেখো বন্ধুরা, এটা মিশো থেকে আনা, অর্ডার করা। এটা দেখো গ্রিপ করা একটা, মানে বর্ডার দেওয়া একটা হাফ হাতা গেঞ্জি, এটা বর্ডার দেওয়া হাতা, স্লিভ হাতা, পিছন দিকটা সামনের দিকটা একই। এটার গোল গলা, বর্ডার দেওয়া। আমার এইটুকু আপাতত আমার পুজোর শপিং হয়েছে, এরপর আরও হবে, তো সেগুলো দেখাবো। আর কিছু কেনা হয়নি আজকের মতো এইটুকুই। তো আবার কোনো দিন কোনো জিনিসপত্র কিনে আমি দেখাতে আসবো। আর গেঞ্জিগুলো কোনটা তোমাদের মধ্যে, তোমাদের গেঞ্জিগুলোর মধ্যে কোনটা সবচেয়ে পছন্দ হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো ততক্ষণের জন্য টাটা, বাই। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে লাইক আর subscribe করো। টাটা।